আমরা দেখি এই মুনাফিকগুলো জাতির সামনে আসার সময় পাঞ্জাবি জুব্বা পরে আসতো, টুপি দিয়ে, মনে হতো যে তাদের জন্য সারা বছরই। কিন্তু তাদের আভ্যন্তরীণ চরিত্র যখন দেখা যায়, তখন দেখা যায় পঁচাত্তর বছর বয়সেও তারা নায়িকা গায়িকা ছাড়া তাদের রাত কাটাতে পারত না, ঠিক না? আর কথায় কথায় অশ্লীলতা, কথায় কথায় বেহায়াপনা, কথায় কথায় হুমকি দামকি, হত্যা নির্যাতনের ইতিহাস, ঠিক না? সুতরাং যদি মুনাফিকি থেকে বাঁচতে চান, সামনে যারা ক্ষমতায় আসার চিন্তা করছেন, এই মুনাফিকি আচরণগুলো পরিবর্তনের দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না না? এবার আসুন মুনাফিকদের সামাজিক কিছু বৈশিষ্ট্য, রাজনৈতিক কিছু বৈশিষ্ট্য। এক নম্বর, মুনাফিকদের সামাজিক এবং রাজনৈতিক বৈশিষ্ট্য, তারা দ্বিমুখী। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দারে, তোমার আমলনামা তুমি পড়ে দেখো, আর তুমি বলো তোমাকে কি জান্নাতে দেব না জাহান্নামে দেব। বান্দা আমলনামা পড়ার পরে বলবেন, মা লিহাদাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, এখানে ছোট কোনো কিছু বাদ পড়ে নাই, বড় কোনো কিছু বাদ পড়ে নাই। আকীদাগত মোমেনদের পঞ্চম বৈশিষ্ট্য, মোমেনেরা জন্মগত আকীদাগত কুচক্রী। তারা যেখানে যায় সেখানে কুচক্র লাগায়। তারা আকীদাতান কুচক্রী। তাদের অন্তরের মধ্যে সব সময় কুচিন্তা, কুভাবনা, কিভাবে অশান্তি সৃষ্টি করা যায় সেটা তারা লালন করে আর পালন করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরের মধ্যে রোগ রয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ আরো বাড়িয়ে দিয়েছি। আর তাদের জন্য রয়েছে আযাবে আলীম, তাদের জন্য রয়েছে মারাত্মক শাস্তি।